আগামী শনিবার রাজ্যের শেষ দফার ভোটগ্রহণ। তার আগে রাজ্যে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারকে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে পূর্ব ফুলতলা সংলগ্ন সাগর সংঘ মাঠে জনসভা করেন তৃণমূল সুপ্রিমো। যাদবপুর কেন্দ্রে দলীয় প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে সেই জনসভা থেকে নরেন্দ্র মোদীকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন মমতা। তৃণমূল বাঁধের টাকা খেয়েছে বলে মঙ্গলবার এক জনসভা থেকে অভিযোগ করেছিলেন Narendra Modi. বারুইপুরের সভা থেকে এ নিয়ে প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলে কটাক্ষ করেন তৃণমূল সুপ্রিমো। বাঁধের জন্য কেন্দ্র এক টাকা দেয়নি বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন। প্রধানমন্ত্রী মিথ্যে কথা বললে দেশের মানুষ কি শিখবে তা নিয়ে প্রশ্ন তোলেন।
টাকা দেয়নি Narendra Modi, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, ভাওতা, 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 is a great liar. এত মিথ্যে কথা বলে বাচ্চারা কি শিখবে? দেশ কি শিখবে? বাড়ি ভাড়ার টাকা দেননি, বাস ছাড়ানোর টাকা দেননি। আমি আপনাদের বলে যাই, আপনি এক পয়সাও খরচ করেননি।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলা নিয়েও প্রধানমন্ত্রীকে নিশানা করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। সাইক্লোন আটকেছে বলে মোদী যা দাবি করেছেন তা ভাওতা, রাজ্যের কোনো খবর নেননি বলে দাবি করেন তৃণমূল সুপ্রিমো। ঝড় মোকাবিলায় পুরো কৃতিত্ব দিয়েছেন রাজ্য সরকারকে।
আরে আপনাদের সাইক্লোন তো আমি আটকেছি, বুঝুন। দিল্লিতে আরাম করে বসে আছে রাজপ্রাসাদে, ওখান থেকে বসে নাকি কাকদ্বীপে সাইক্লোন আটকেছে, সাগরের সাইক্লোন আটকেছে। আমরা সারা রাত বসে পাহারা দিয়ে ইলেকশন করেছি, রিলিফ ক্যাম্প করেছি। আমাদের প্রশাসনরা ছেচল্লিশ লক্ষ লোককে বাড়ি থেকে তুলে এনে রিলিফ সেন্টারে রেখেছে, তাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তুমি একটা খবর পর্যন্ত নাওনি।
ভোট আবহে তিনি যে প্রধানমন্ত্রী ও তার দলকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তাও বুঝিয়ে দিয়েছেন মমতা। মোদী যদি বুনো ওল হন, তিনি বাঘা তেঁতুল বলে দিয়েছেন হুঁশিয়ারি বার্তা।
মনে রাখবেন, উনি যদি বাঘা বাঘা ও হন, উনি যদি পুরো হন, আমি কিন্তু বাঘা তেঁতুল।
শেষ দফার ভোটে বৃহস্পতিবার শেষ হচ্ছে প্রচার। তার আগে মোদীর বিরুদ্ধে তৃণমূল সুপ্রিমো যেভাবে অল আউট অ্যাটাকে গেলেন তা ইঙ্গিতপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.